প্রতিবন্ধী দিবসে?
ভাই, আমাদের জাতীয় প্রতিবন্ধী দিবস, ঠিক আছে, এক ২৬তম দিবস উপলক্ষে আমরা সরকারের কাছে একটি স্মারকলিপি জমা দেওয়ার জন্য সারাদিন শান্তিপূর্ণভাবে র্যালি উদযাপন করছি। সন্ধ্যায় ইয়া আছে, সাংগঠনিক কিছু সঙ্গীতের ব্যবস্থা আছে। তো আমরা সরকারের কাছে এটাই আবেদন চাই বা এটাই আমাদের চাওয়া যে আমাদের কোনো কর্মস্থান না দিয়ে যেন এই ব্যাটারি রিক্সাগুলো বন্ধ না করে। যদি ব্যাটারি রিক্সাগুলো বন্ধ করে, যাতে বন্ধ করার আগে আমাদেরকে কর্মস্থানটা দিয়ে বন্ধ করে, যাতে আমরা দুই বেলা দুই মুঠো ভাত পরিবার পরিজন নিয়ে ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করার জন্য যে চলতে পারি, সমাজের একটা মাধ্যম নিয়ে চলার জন্য এই জায়গায় আসা। এখন আমাদের সরকারের কাছে একটাই দাবি, যদি সরকার অটোরিকশা বন্ধ করে দেয় তাহলে আমাদের পুনরায় কোনো কর্মস্থলে ঢুকায়া সে অটোরিকশা উঠায় দেখ, আমাদের কোনো সমস্যা নাই। যদি সে তা না করে তাহলে আমাদের বড় বড় যারা আছে তারা বলছে, তাহলে আমরা ওই একবার গাবতলি আটকাই দিছিলাম কাফনের কাপড় নিয়ে, এখন যদি আমি বাঁচতেই না পারি তাহলে আমার ওইটা ছাড়া কিছু করার নেই। ওইটা যেন আমাদের না করতে হয়, আমাদের সরকারের কাছে একটাই দাবি, যাতে আমরা দুই বেলা দুই মুঠো ডাল ভাত খায় আমাদের পরিবার পরিজন নিয়ে বাঁচতে পারি এবং কি সুন্দরভাবে সমাজের একজন হয়ে চলতে ফিরতে পারি। ঠিক আছে, আমার সন্তানকে যেন সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, যে আমার সন্তান এক সময় দাঁড়ায়া, আমার তো বয়স শেষ হয়ে যাব, আমার সন্তান এক সময় দাঁড়ায় যে বলতে পারে ওইটা আমার বাবা, আমার বাবা অসুস্থ থাকা অবস্থাও আমাদেরকে কলেজে পড়াইছে, কষ্ট করে কলেজে পড়াইছে, আমাকে শিক্ষিত বানাইছে, আমি ওই বাবার সন্তান, এটা জানি বলতে পারে আমার সন্তান। কিন্তু আমার কর্মস্থানটা জানি ভালো থাকে, সময় ইয়া থাকে, এই দাবিটাই আমি যাই। আর একটা দাবি হইলো, ঠিক আছে, আর একটা দাবি না, মানে আরেকটা জিনিস বলতে চাইতেছি যে আমরা যারা প্রতিবন্ধী আছি তারা কিন্তু কর্মস্থলের থেকেই বাঁচতে চায়, কর্ম করেই বাঁচতে চায়, কর্ম ছাড়া বাঁচতে চায় না। তখন এটাও সরকার জানি মাথায় রাখে। আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকে।
আপনার পরিচয়টা দেন।
আমি হলাম মোহাম্মদপুর থানার, ঠিক আছে, সাধারণ সম্পাদক। আমার নাম হলো গিয়া আরিফুল ইসলাম লিটন। ঠিক আছে।
আজকে এই প্রতিবন্ধী দিবসে কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন এই প্রেস ক্লাবে?
যে পিছনে দাঁড়াইছি আমরা রিক্সা চালাইতাম গেলে চারজন আঙ্গ ব্যাটারি লিয়ে যায়, গাড়ি টালা মারিয়া থিয়া দেয়, গাড়ি দিতে চায় না।
কতটা অসল মানুষ কেমনে?
আমরা আসল মানুষ কি ধরে খাবো? এমন করতেছি আমরা প্রতিবন্ধী মানুষ, আমরা কর্ম করে খাইতে হইব তো। এখন আঙ্গ ব্যাটারি লিয়ে যায়, চাবি লিয়ে যায়, গাড়ি টালা মারিয়া থিয়া যায়, গাড়ি নিয়ে ডাস্টবিনে দেয়। এই
সরকারের কাছে কি চাওয়া পাওয়া আপনাদের?
আমার সরকারের কাছে চাওয়া পাওয়া, আমরা প্রতিবন্ধী মানুষ কোনো কর্ম করতে পারি না। এখন আমাকেও যদি এই লাইনটা আমরা দিয়ে দেয় তাহলে আর সরকার আমার দাবি নেই। আমরা তো প্রতিবন্ধী মানুষ, এটা চালাইয়া খাইতে পারি। আমার ফ্যামিলির সদস্য আছে চারজন, মেয়ে তিন চারটা আছিল, বিয়া দিয়ে দিছি, এখন চারজন আছি আমরা সংসারে। এই চারজনের কর্ম আমি করতে, ছেলে নাই, আমার ছেলেটা নাই।
আপনি যে এই অবস্থা হয়েছেন কিভাবে হয়েছেন?
আমি আমার দেশে অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করছে, আমার এই সাইডে বাড়ি নেই, আমার এরপর বলে নাই, টোটালে বলে নাই। তো এই অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট করার পর আমার কিছু ক্যাশ ফ্যাশ আছিল আর গাড়ি ঘুড়ি আছিল দেশে, সব বেচা চিকিৎসা করতে পারে 3 লাখ টাকার মতো আমার শেষ। যার পরে এখন আমার শাশুড়ি বুদ্ধি দিল, তুমি এখন মরবা কা, ঢাকা যায় এখন কিছু করে খাও। এই ঢাকা আয়া একটা বাইক না আছিল, বাইকনাতে কিছু বাইকনার গেলে বাইক না আমরা এখন গাড়ি কিনা দিই, নাহলে তো আমি চলতাম না। তো বাইক না এখন গাড়ি কিনা দিছে, বাইকনার পয়সা দিছি অল্প অল্প করে দিয়া তোদ করছি। এই হিয়া পরে চারজনে কবার নিছে। এখনও আমার কাছে রিসিপ্টগুলো বাসাতে আছে, 3টা রিসিপ্ট আছে আমার কাছে। আমার 3বার ডাস্টবিন করছে, 2বার বেড়াই লিয়ে গেছে।
তাহলে এই সরকারের কাছে
এখন সরকারের কাছে আমাকে এই দাবি, আমি প্রতিবন্ধী মানুষের যেন সার্জনার টিয়ারা ডিস্টার্ব না করে, আমরা যেন ঠিক চলতে পারি, চলার একটা সুযোগ দিব।
আজকে এই প্রতিবন্ধী দিবসে কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন প্রেস ক্লাবে?
আমরা যেন অটোরিক্সা চালিয়ে খাইতে পারি, এই জন্য আমরা সরকারের কাছে আসছি, যেন আমাদের ভীতি একটু দেখে। তাই আমরা সকলে মিলে এই জায়গায় আসছি। এই আমাদের দাবি, যেন পুলিশে আমাদেরকে হয়রানি না করে, গাড়ি যেন না ধরে। হ্যাঁ, অনেক সময় আমাদেরকে চাবি খুলি নেয়, তারপরে আমাদেরকে কয় তোরা অন্য কাজ করি খা, ভিক্ষা করি খা। তা আমরা অনেক কথা আমাকে সহ্য করা লাগে। কারণ আমরা কি করব, আমরা প্রতিবন্ধী মানুষ, আমাদেরকে হ্যাঁ আমরা এখন তো আমাদের আর কাজ নেই, আমরা এখন এই অটো রিক্সা চলে আমাদেরকে ডাল ভাত যা জোটে খাই। ছেলে মেয়ে আমাদের আছে, ছেলে একজন আমার মাদ্রাসা পড়াই, আমি আমার রুজি দিয়ে আমার সংসার চলে। আমার আর কর্ম করার কোনো রাস্তা নেই, আমার একটা পা অচল, আমি অন্য কোনো কাজ করতে পারি না, এই অটো রিক্সা চলে খাই। হ্যাঁ, কারণ আমি সরকারের কাছে জানাই আমার প্রতিবন্ধী ভাইদের জন্য যেন একটু দেখে, আমরা এই কর্ম করে আমরা বাঁচতে চাই।
আমরা প্রতিবন্ধী মানুষ, আমরা ভিক্ষা চাই না, আমরা কর্ম চাই, কর্ম করা বাঁচতে চাই। এই অটোগুলা চালায় আমাদের সংসার ঠিকঠাক মতন চলে। আমরা তো প্রতিবন্ধী, আমাকে তো শিক্ষার কোনো যোগ্যতা নাই ভাই। এই যে আমার হাতের সমস্যা, আমি যে একটা জায়গায় চাকরি করব ভালো, আমার তো একটা শিক্ষার একটা যোগ্যতা থাকা লাগবে, কিংবা একটা কিছু করার জন্য তো আমার ওই এনার্জিটা লাগবে। এখন আমি এই অটোটা চালায় শিখছি, আল্লাহর মধ্যে এই অটোটা চালায় মা বোন নিয়া, ঠিক আছে, সংসার চালাইতে পারি, ঠিক আছে। আর এখন আমরা এগুলো যদি না চালাইতে পারি তো কী করে খাবো? ভিক্ষা ভালো না কর্ম ভালো ভাইয়া বলেন?
অটো ওই যে চাল অটো দিছে, আবার অটো বন্ধ করে দিতে আসছে, তো অটো এগুলো যদি করে তাহলে কিভাবে হবে বলেন? এত নাম আছে প্রতিবন্ধীদের জন্য, বলা হয়েছে যে প্রতিবন্ধীরা কর্ম করে খাবে, এগুলো ভালো লোক চালাইছে, তো ঠিক আছে চালাক সময় না, ওনারা ওনাদের মতন থাকুক, আমরা আমাদের মতন থাকি। আমাদের একটা রাস্তা তো যাতে আমরা কর্ম করে খাইতে পারি। এখন যেগুলো এই করে দেয় তাহলে কিভাবে চলবো বলেন? এই অনেকে আমার ওই যে পাও নাই, একা একা কী করে খাইবো? আর তো একটা সংসার আছে, বাল বাচ্চা আছে, এই অটোটা চালাটুকু ডাল ভাত খাওয়া যে চলতে, এতে যদি দেশের জন্য আমরা যদি বোঝা হয়ে যায় তাহলে কিভাবে চলবো বলেন? আমাদের যারা দেশ উপদেষ্টা আছে তাদের কাছে অনুরোধ, আমাদের যে প্রতিবন্ধী যারা আছে কর্মস্থানে, তাদের যদি ভালো একটা কর্মস্থান করার জন্য সুযোগ সুবিধা করে দেয়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সরকারের কাছে কি দাবি?
সরকারের কাছে দাবি এটাই, যাতে আমরা যদি যে কর্মই করি, প্রতিবন্ধীরা যে কর্মটাই করি, আমরা যদি স্বাচ্ছন্দ্যভাবে যদি কর্মটা করতে পারি, আমাদের কর্মের যদি কোনো বাধা না আসে, আমরা এটাই দাবি।
আমরা যেন সুন্দরভাবে এই অটোরিকশা চালাইয়া সংসার চালাইতে পারি, এইটাই দাবি আমাদের। আমরা কিছু চাই না। আর যদি অটোরিকশা বন্ধই করে তাহলে আমাদের একটা কর্মের ব্যবস্থা করে তারপরে যেন বন্ধ করে দেয়, এটাই আমাদের চাওয়া। আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে এই অটোরিকশা চালাইয়া কোনো রকম দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাই।
ফ্যামিলিতে কতজন আছে?
হ্যাঁ,
ফ্যামিলিতে কতজন সদস্য আছে?
আমার ফ্যামিলিতে সদস্য হলো চারজন। চারজনের মধ্যে আমি ইনকাম করি, আর বাদ বাকি ইনকাম করেন। আমার একটা পোলা পড়ে, একটা মেয়ে হবাই বিয়া দিছি, কিছু দিতে পারি নাই। এখন মেয়ে জামাই সবাই আমার অধীনে খায়, আর কিছু দিতে পারলে তারপরে নিয়ে ওরা চলে যাইব। এই নিয়ে আমরা ওই অটো রিক্সা চালাইয়া বাঁচতে চাই।
ছেলের বয়স কত?
ছেলের বয়স চলে 12 বছর।
সরকারের কাছে কি দাবি? ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরকারের কাছে দাবি, আমাদের কর্ম যদি কর্ম দেয় তাহলে আমরা অটো রিক্সা চালা বাদ দিব, আর যদি কর্ম না দেয় তাহলে আপাতত আমরা এটাই চালাই খামু। এটাই জন্য আল্লাহর রহমতে আমাদের সুযোগ সুবিধা সরকার দেয়, এতটুকু আমাদের চাওয়া পাওয়া, আর কিছু না।
আমি অ্যাক্সিডেন্ট করে কোমরে মাজায় ব্যথা, পায়ে ব্যথা, পায়ে এই যে কাটা। হ্যাঁ, তো আমি চাই যে আমি এই অটো রিক্সা নিয়ে আমার কর্মজীবীটা পালন করি, সময়টা পালন করি। যতদিন আসি বাসে দুনিয়ার বুকে এতদিন পোলা পান নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে দুটো ডাল ভাত খেয়ে বাঁচতে পারি। হ্যাঁ, এই দাবি নিয়ে আমি এই প্রেস ক্লাবে আসি। আমার যাতে এই কর্মদানি করতে পারি, কোনো ভিক্ষা না করে খেতে পারি। ভিক্ষা করে খাওয়া ভালো না। হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলিতে আছে আমার চারটে ছেলে, দুইটা ছেলে দুইটা মেয়ে আর আমার ওয়াইফ আর আমি।
ফ্যামিলি কে কে আছে? ফ্যামিলিতে কে কে আছে? কত উপার্জনকারী কে? শুধু আপনি?
সে উপার্জনকারী শুধু আমি আর একটা ছেলে, হে বাড়িতে টুকটাক কাজ করে সংসারের।